একটি প্রশ্ন আছে, খুব সাধারণ, কিন্তু খুব গভীর। একটি পুরুষ আসলে একটি নারীর কাছে কি চায়? অনেকে ভাবে পুরুষ শুধু সৌন্দর্য চায়, শরীর চায় বা শুধু নিজের সুবিধা চায়। কিন্তু সত্যিটা এতটা সহজ নয়। একজন পুরুষ প্রথমেই চায় সম্মান। সে চায় তার কথার মূল্য থাকুক। সে যা করে, যেভাবে চেষ্টা করে, সেটা যেন অবহেলা না হয়। কারণ একজন পুরুষের কাছে সম্মান মানেই ভালোবাসা। একজন পুরুষ চায় বিশ্বাস, অকারণে সন্দেহ নয়, প্রতিটা কথায় প্রশ্ন নয়। সে চায় এমন একজন মানুষ যার কাছে সে নিজের সব কথা ভয় ছাড়া বলতে পারে। এই কথাগুলো একজন পুরুষকে অবিশ্বাস্য শক্তি দেয়। অনেক পুরুষ কথা বলে না, কিন্তু ভেতরে ভেতরে এই কথাগুলোর জন্য হাহাকার করে। একজন পুরুষ চায় একজন সঙ্গী, শুধু ভালোবাসার মানুষ নয়, জীবনের সঙ্গী, যে সুখে হাসবে, দুঃখে পালাবে না, যে তার দুর্বলতাকে হাসির বিষয় বানাবে না। সে চায় নারীর কাছে সে নিজেকে প্রমাণ করতে না হয়, সে শুধু নিজের মতো হতে চায়। সবশেষে একজন পুরুষ চায় ভালোবাসা, যেটা শুধু কথায় নয়, আচরণে, যত্নে, বোঝাপড়ায় প্রকাশ পায়। খুব বেশি কিছু না, না বিলাসিতা, না নিখুঁত মানুষ। সে শুধু চায় যাকে ভালোবাসে তার কাছে সে শান্তিতে থাকতে পারুক। কারণ সত্যি বলতে কি, একজন পুরুষ যখন ভালোবাসা পায়, সে পাহাড়ও সরাতে পারে।